আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি সবার সুস্বাস্থ্য কামনা করি। এখানে দুই পেয়ার ক্যাবিনেট আছে। এই ক্যাবিনেট দুই জোড়া বিক্রয় করা হবে। এই ক্যাবিনেটগুলোর বিস্তারিত খুঁটিনাটি সব কিছু আমি আপনাদেরকে বলে দিচ্ছি, ভিডিওর মাঝে আপনাদের জানাতে আমি সব কিছু বলে দিচ্ছি। তো প্রথমে চলে যাচ্ছি, এখানে এক জোড়া আছে সিয়ার, এটা হচ্ছে সিয়ার কোম্পানির ক্যাবিনেট। এটা হচ্ছে আপনার বানানো বডি, এটা বডি বিক্রয় করা হবে। এইটা দিয়ে আপনারা যারা রাফ ভাড়া, আপনারা যারা হাতে ভাড়াগুলো মারতে চান, বিয়েবাড়ি, পিকনিক, এই ধরনের ভাড়াগুলো এই বডিটা দিয়ে খুব ভালো আসবে, কারণ বডিটা অনেক টাইট এবং মজবুত আছে। কোনো ব্যাক নয়েজ বা বাজে সাউন্ড এগুলো আসবে না, কোনো জয়েন্ট ফাটা নাই বা বক্সের ভিতরে কোনো ব্যাক নয়েজ নাই। তো বক্সটা আপনার নিট অ্যান্ড ক্লিন আছে, যেগুলো সার্ভিসিং করা দরকার, রং পুটিং আমরা সব কিছু করে দিছি। এর পাশাপাশি এখানে জেবিএল এক পেয়ার আছে। এটা হচ্ছে আপনার অর্ডারই বানানো বডি। এটাতে আপনার গ্রুপে হ্যান্ডেলে হ্যান্ডেলে গ্রুপ করে বসে দেওয়া আছে, টেকটা ওইভাবে বসে দেওয়া আছে। হ্যাঁ, এই বডিটাও সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং টাইট আছে, অনেক ভালো কন্ডিশনে আছে। আর এটাতে আপনার এলেঙ্গি নাটগুলো করে দেওয়া আছে প্রতিটা আপনার স্পিকারের ঘাটে এবং হাইয়ের ঘাটে। এই যে এগুলোতে আপনার এলেঙ্গি নাটগুলো করে দেওয়া আছে, সবার বোঝার্থে আর কি ভিডিওটা করা। আচ্ছা, আরেকটা বিষয় সেখানে হচ্ছে এখানে ফোমও করে দিছি আমি আর কি। এটা আমার ভালো লাগে বিধায় আমি এটা করে দিই সব সময়, সবার ক্ষেত্রেই করে দিই, যে আপনারা বক্স নেবেন বা না নেবেন এই জন্য না, আমি সবার ক্ষেত্রে আর কি ফোম করে দিয়ে থাকি। তো এই জেবিএল জোড়া বিক্রি করা হবে, এটার সঙ্গে জিন্স জ্যাকেট আছে, ওগুলো খোলা আছে ওদিকে। জিন্স জ্যাকেট হবে, 100% জিন্স কাভার। এই যে এগুলোর হচ্ছে এইগুলা নেট, এই নেটগুলো হচ্ছে এটার। আর এটার সঙ্গে আপনার পুরাতন জ্যাকেট আছে, ওটা আমরা দিব না, নতুন জ্যাকেট দিয়ে দিব। তো এগুলোর দামগুলো আমি বলে দিচ্ছি। আমরা এই জেবিএল যেটা আছে, আপনারা যদি কেউ দামাদামি না করেন, আমরা এই বডিটার দাম 11,000 টাকা নিব জেবিএলটা। আর হচ্ছে আপনার এই বডিটা যেটা সিআরের আছে, আমরা একটা নতুন জ্যাকেট দিয়ে দিব, 9,000 টাকা নিব। তো এই হচ্ছে আজকের কার্যকলাপ। এই দুই পেয়ার ক্যাবিনেট বিক্রি করব। যাদের প্রয়োজন হবে তারা সরাসরি কল দিবেন। সরাসরি কল দিয়ে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে আমাকে জানাবেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আমি ভিডিও থেকে বিদায় নিলাম, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।